আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি type seven property solution limited থেকে। আমি আজকে আপনাদের সামনে এসেছি আমাদের মিরপুরে যে অ্যাপার্টমেন্টগুলো অ্যাভেলেবেল আছে বিক্রির জন্য, সেই অ্যাপার্টমেন্টগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। তো প্রথমে আমি শুরু করতেছি আমাদের মিরপুর একে যেই অ্যাপার্টমেন্টগুলো অ্যাভেলেবল আছে সেগুলো সম্পর্কে বলে। মিরপুর একে প্রথমে আমাদের যে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে থ্রি বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট, তেরোশো স্কোয়ার ফিট। এই অ্যাপার্টমেন্টটা মিরপুর ষাট ফিট পীরের বাগে অবস্থিত এবং অ্যাপার্টমেন্টটার আস্কিং প্রাইস হচ্ছে এইটটি ল্যাক্স টাকা। অ্যান্ড সেকেন্ডলি আমাদের যে অ্যাপার্টমেন্টটা আসতেছে সেটাও হচ্ছে থ্রি বেডরুমের অ্যাপার্টমেন্ট, নয়শো নব্বই স্কোয়ার ফিটের এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে সত্তর লক্ষ টাকা মাত্র। এবং এই অ্যাপার্টমেন্টের ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বারের জি ব্লকে। অ্যান্ড মিরপুর একের থার্ড যে অ্যাপার্টমেন্টটা আমাদের কাছে আসতেছে সেটা হচ্ছে দুই বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট, ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট মাত্র, যেটার আস্কিং প্রাইস মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। এবং এই অ্যাপার্টমেন্টটার লোকেশন হচ্ছে মিরপুর এক গুদারাঘাটে। অ্যান্ড মিরপুর একে এই তিনটা অ্যাপার্টমেন্ট আমাদের কাছে বর্তমানে আছে। এরপরে আমরা চলে যাচ্ছি মিরপুর বারো পল্লবীতে। মিরপুর বারোর পল্লবীতে আমাদের থ্রি বেডরুমের চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের যে অ্যাপার্টমেন্টটা আছে সেটার আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি টাকা। এই অ্যাপার্টমেন্টটার লোকেশন হচ্ছে মিরপুর পল্লবী মেট্রো স্টেশন থেকে মাত্র ফাইভ মিনিটসের হাঁটা দূরত্বে এই অ্যাপার্টমেন্টটা অবস্থিত। অ্যান্ড মিরপুর বারোতে সেকেন্ডলি আমাদের যে অ্যাপার্টমেন্টটা আসতেছে সেটাও হচ্ছে থ্রি বেডরুমের অ্যাপার্টমেন্ট, এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট করে এবং এই অ্যাপার্টমেন্টটার আস্কিং প্রাইস হচ্ছে সেভেন্টি ফাইভ ল্যাক্স টাকা। এটাও মিরপুর বারো নম্বর পল্লবী মেট্রো রেল স্টেশন সংলগ্ন। মেট্রো রেল স্টেশন থেকে হেঁটে যেতে হয়তো বা পাঁচ ছয় মিনিটের মতো সময় লাগবে। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে বললাম যেটা সেভেন্টি ফাইভ ল্যাক্স টাকা এবং এটা থ্রি বেডরুমের অ্যাপার্টমেন্ট, বাট এটা টোটাল অ্যাপার্টমেন্টের স্কোয়ার ফিট হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। অ্যান্ড থার্ডলি আমাদের মিরপুর বারোতে যে প্রোডাক্টটা আসতেছে এটা হচ্ছে কালশি রোডে রূপায়ণ ডেভেলপার কোম্পানির রূপায়ণের বানানো বিল্ডিংয়ের থ্রি বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট, সতেরোশো বিশ স্কোয়ার ফিট উইথ ইন্টেরিয়র করা। এটা এই অ্যাপার্টমেন্টের প্রাইস আসবে হচ্ছে আপনার এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। আমি অ্যাপার্টমেন্টটা সম্পর্কে আপনাদেরকে আরও একবার বলি, মিরপুর বারো নাম্বার কালশি রোডে অ্যাপার্টমেন্টটা অবস্থিত। ডেভেলপার কোম্পানি রূপায়ণ দ্বারা এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে এবং সতেরোশো বিশ ফিটের সতেরোশো বিশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটাতে ইন্টেরিয়র করা রয়েছে। সো that's why, যার কারণে এটার প্রাইসটা একটু অ্যাজ ইউজুয়াল নর্মাল অ্যাপার্টমেন্টগুলোর থেকে বেশি, এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা।
অ্যান্ড then finally এবং লাস্ট মিরপুরের আমাদের যে অ্যাপার্টমেন্টটা আসতেছে সেটা হচ্ছে মিরপুর এগারোতে দুই বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট, সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট মাত্র, এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে ফোরটি ল্যাক্স টাকা, যেটা মিরপুর এগারোর ব্লক বি এবং রোড একে অবস্থিত। তো এই হচ্ছে আজকে আপনাদেরকে আমরা আমাদের মিরপুরে অ্যাভেলেবেল করা অ্যাপার্টমেন্টগুলোর আপডেট দিলাম, যে অ্যাপার্টমেন্টগুলো আপনারা চাইলে ইজি এনি টাইমে ভিজিট করতে পারেন এবং পছন্দ হয়ে গেলে পারচেস করতে পারেন। এছাড়াও আপনি যদি অন্য কোনো এলাকা থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন এবং ওই নির্দিষ্ট এলাকার অ্যাপার্টমেন্টের আপডেট যদি আপনাদের জানার প্রয়োজন হয় বা ওই এলাকাতেই কোন কোন অ্যাপার্টমেন্টগুলো এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে সেলের জন্য, এটা সম্পর্কে যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন আপনার এলাকার নাম। আমরা নেক্সট ভিডিওতে আপনার এলাকার অ্যাপার্টমেন্টের আপডেট নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।